নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে তোমাদেরকে তেল ছাড়া প্রদীপ তৈরি করে দেখাবো, জল দিয়ে প্রদীপ তৈরি করব। তো খুব কম খরচে, খুব কম উপকরণে আমি এটা তোমাদের করে দেখাবো। তো সামনেই দীপাবলি, তো চলো সবাই তো ঘরে প্রদীপ জ্বালাবে। তো এখানে আমি প্রদীপ জ্বালিয়ে নিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা তুলোর যে সলতেগুলো হয়, পলতেগুলো হয়, সেটা নিয়ে নিয়েছি। তো সেটাকেও আমি ভালো করে হাত দিয়ে মুড়িয়ে রেডি করে নিয়েছি। তো এবারে কড়াইটার মধ্যে আমি দিয়ে দেব যে মোমবাতিগুলো আছে, সেই মোমবাতিগুলো আমরা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে আমরা সব মোমবাতিগুলোকে আস্তে আস্তে গলিয়ে নেব। আর একদম গ্যাসের আঁচটা একদম লোতে রেখে কাজটা করবে, নাহলে এটা পুরো জ্বলে যাবে। তো আমি একদম লোতে রেখে মোমবাতিগুলোকে ভালো করে আগে গলিয়ে নিচ্ছি। তো দেখো মোমবাতিগুলো আমাদের গলে গেছে। এবারে যে মোমবাতির ভেতরে তুলোগুলো ছিল, সুতোগুলো, সেগুলোকে আমরা তুলে বাদ দিয়ে দেবো, এগুলোর আর আমাদের কোনো প্রয়োজন নেই। তো এবারে এখানে আমি ছটা মতো কর্পূরের দানা নিয়ে নিয়েছি। এটাকেও আমরা ভালো করে গলিয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে কর্পূরটা আমাদের মোমবাতির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো কর্পূরটা আমাদের মিশে গেলে এখানে আমি ঘি নিয়ে নিয়েছি। তো এটা যে যজ্ঞতে ইউজ হয় বা প্রদীপ জ্বালানোর জন্য যে ঘিটা লাগে, সেই ঘিটাই আমি নিয়েছি। এটার খুব বেশি একটা প্রাইস হয় না, খুব কম দামেই ঘিটা পাওয়া যায়। তো এই ঘিটাই আমি এখানে চার চামচ মতো দিয়ে দিলাম। তো এটাকে সবটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা। এটা খুব ভালো করে আমরা যতক্ষণ না এর ফ্লেভারটা আমাদের খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে, সব কিছু যাতে ভালোভাবে মিশে যায়। তো এটাকে আমরা ভালো করে মিশিয়ে আস্তে আস্তে এটাকে রেডি করে নেব। তো এটা আমাদের রেডি হয়ে গেছে। এটা গরম অবস্থাতেই আমাদেরকে ইউজ করতে হবে। তো এবারে আমি প্রদীপগুলো থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটা দু চামচ করে সব প্রদীপগুলোর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। তো খুব সাবধানে কাজটা করবে, মিশ্রণটা প্রচুর গরম থাকে, তো সেই জন্যে খুব সাবধানে কাজটা করবে। তো অনেকেই আছো তেলের অনেক খরচা হয় বলে অনেকেই ঘরে প্রদীপ জ্বালাতে পারো না, তো সেই জন্যে আজকে আমি তেল ছাড়াই তোমাদেরকে প্রদীপ তৈরি করে দেখাচ্ছি। তো দেখো আমাদের সব প্রদীপগুলোতে আমরা যে মিশ্রণটা রেখেছি সেটা দিয়ে দিয়েছি। এবারে যে তুলোর যে পলতেগুলো তৈরি করে রেখেছি সেগুলোকেও আমরা ভালো করে বসিয়ে দিচ্ছি মাঝখান বরাবর। এটা মিশ্রণটা লিকুইড থাকার সাথে সাথেই জিনিসটা করবে, নাহলে আমাদের পলতেগুলো পুরো মিশ্রণটা অ্যাবজর্ব করতে পারবে না, শক্ত মানে জমে গেলে আর কি। তো সেই জন্যে খুব সাবধানেই কাজটা খুব তাড়াতাড়ি করে নেবে। তো কিছুক্ষণ পর দেখবে পলতেগুলো সব আমাদের অ্যাবজর্ব হয়ে গেছে। তো দেখো সব পলতেগুলো আমাদের অ্যাবজর্ব হয়ে গেছে। এবারে যে আমি তোমাদেরকে বলেছিলাম জল দিয়ে প্রদীপ জ্বালাবো, তো চলো এবারে আমি প্রদীপগুলোকে জল দিয়ে জ্বালিয়ে নেব। তো প্রথমেই আমি সব প্রদীপগুলোর মধ্যে দেখো জল দিয়ে দিচ্ছি। তো সব জলটা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো যে ঘিটা নিয়েছিলাম, যজ্ঞের ঘি, তো সেটাই আমি এখানে নিয়ে নেব। তো দু চামচেই পুরোটা হয়ে যাবে, দু চামচও লাগবে না, দেড় চামচই হয়ে যাবে। তো দেখো একটু একটু করে আমি পুরোটাতে চারটে প্রদীপে এই ঘিটা আমি একটু একটু করে দিয়ে দেব। তো আমার এই দেড় চামচেই পুরোটা হয়ে গেছে চারটে প্রদীপ, খুব বেশি লাগে না। আর এখানে দেখো যে তুলোর যে পলতেগুলো নিয়েছি, তো সেগুলো খুব সাবধানে এটা বসাবে, যেখানটা ঘি আছে সেই ঘিটাকে মাঝ বরাবর এনে খুব সুন্দরভাবে তোমরা পলতেগুলো আস্তে আস্তে করে বসিয়ে নেবে। এটাও প্রায় দশ পনেরো মিনিট পর দেখবে তো পলতেটা যে সেটা আমাদের পুরো ঘিটাকে আস্তে আস্তে অ্যাবজর্ব করে নিয়েছে, পলতেতে পুরো তেল শুষে নিয়েছে পলতেটা। তো সেটাও কাজটাও তোমরা খুব ভালো করে করে নেবে। তো খুব আস্তে আস্তে কাজটা তোমরা করে রেডি করে নেবে। তো দেখো যে ঘিয়ের যে প্রদীপ, জলের যে প্রদীপ সেটাও আমাদের রেডি হয়ে গেছে। তো দেখো যে আমরা মিশ্রণটাতে তৈরি করেছিলাম সেই প্রদীপটাও আমাদের জ্বলে গেছে, জমে গেছে, আর যে জলের প্রদীপ সেটাও আমাদের রেডি হয়ে গেছে। তো এবারে একটা মোমবাতির সাহায্যে আমি সব প্রদীপগুলোকে আস্তে আস্তে জ্বালিয়ে নেব। তো তোমরা দেখতেই পাবে কি সুন্দর প্রদীপগুলো আমাদের জ্বলবে। তো তোমরা খুব সহজ পদ্ধতিতে খুব কম উপকরণে, তেলের খরচ বাদ দিয়ে, জল দিয়ে, সামান্য কিছু উপকরণ দিয়েই তোমরা এই প্রদীপগুলোকে জ্বালিয়ে নিতে পারবে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তোমাদের অনেক উপকারে হবে ভিডিওটা। তো তোমাদের কাছে এটাই আমি আশা রাখছি। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আস্তে আস্তে দেখো আমি সব প্রদীপগুলোকে জ্বালিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব সাবধানে খুব আস্তে আস্তে প্রদীপগুলোকে জ্বালিয়ে নেবে। আর দেখো কতটা সুন্দর আমাদের প্রদীপগুলো জ্বলছে। তো এটা তোমরা সারা রাতের জন্যে তৈরি মানে জ্বালিয়ে নিতে পারবে। এটা জ্বালিয়ে দিলে সারা রাত তোমাদের জ্বলবে। তো দেখো আমাদের যে প্রদীপ তৈরি করেছি সেটা আমাদের কতটা সুন্দর জ্বলছে। তো চলো এবারে আমরা এই প্রদীপটাকে সাইডে রেখে দেব। রেখে যে জলের যে প্রদীপটা আছে সেটাও আমরা জ্বালিয়ে নেব। তো দেখো জল দিয়ে যেটা বানিয়েছি সেটাকেও আমরা জ্বালিয়ে নিচ্ছি। তো সেটাও খুব সুন্দর জ্বলবে। তো এটা যেটা আমি ঘি দিয়ে করেছি এটা তোমরা তেল দিয়েও করতে পারো, একটুখানি সর্ষের তেল মাঝখানে দিয়ে সেটা দিয়েও করতে পারো। তো আমি ঘি দিয়েই করেছি। তো দেখো এই প্রদীপগুলো কতটা সুন্দর জ্বলবে। দুটো প্রদীপই তোমরা পুরো সারা রাত জ্বলিয়ে নিতে পারবে, জ্বালিয়ে নিতে পারবে, সারা রাতের জন্য প্রদীপ জ্বলতে থাকবে। তো দেখো আমাদের যে জল দিয়ে জ্বালানো প্রদীপ সেটাও রেডি হয়ে গেছে। তো এই প্রদীপগুলোকে দেখো আমি এবার নিভিয়ে দিচ্ছি। তো এইগুলো আমি নিভিয়ে দেব। নিভিয়ে দেওয়ার পর এর মধ্যে থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে দেখো, এইটা আমাদের ঘরের যত নেগেটিভ এনার্জি সবগুলোকে বের করে দিয়ে ঘরে পজিটিভ এনার্জির একটা আগমন ঘটায়। তার কারণ হচ্ছে এখানে কর্পূর আছে, যজ্ঞের যে ঘি আছে, একটা খুব সুন্দর গন্ধ ওঠে। আর যে ধোঁয়াটা, এটাতে আমাদের ঘরে পজিটিভ এনার্জির আগমন হয়। তো চলো, যদি আমার এই প্রদীপের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে like, share, comment and subscribe করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে জানাই অগ্রিম শুভ দীপাবলি।